গোবিন্দগঞ্জে উপজেলা পরিষদের ব্যবস্থাপনায় স্কুল এন্ড কলেজ প্রতিষ্ঠিত হোক। মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে গোবিন্দগঞ্জ পৌর এলাকায় উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় একটি স্কুল অ্যান্ড কলেজের খুব প্রয়োজন হয়ে দেখা দিয়েছে। গোবিন্দগঞ্জে এমন একটি প্রতিষ্ঠান নেই যেখানে সন্তানকে প্রতিযোগিতার মাধ্যমে ভর্তি করানোর জন্য আমরা উদ্বিগ্ন থাকি। উপজেলা প্রশাসন চাইলে গোবিন্দগঞ্জে একটি স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠা করতে পারে। অভিভাবকদের দীর্ঘদিনের যে শিক্ষা প্রতিষ্ঠানের ঘাটতি, এটা ফিল আপ হবে। গাইবান্ধা জেলাতেই এর একটি উদাহরণ রয়েছে। গাইবান্ধা সদর উপজেলা পরিষদের ব্যবস্থাপনায় গাইবান্ধার বাংলা বাজারে এরকম একটি প্রতিষ্ঠান রয়েছে, স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। এছাড়াও আমাদের পছন্দের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান বিয়াম মডেল স্কুলগুলো, এগুলোও কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমের দ্বারা পরিচালিত একটি প্রতিষ্ঠান। সেটা গাইবান্ধাতে রয়েছে, বগুড়ায় রয়েছে, প্রতিটা জায়গায় রয়েছে। স্থানীয় উপজেলা প্রশাসন, ওটা তো জেলা লেভেলে বিয়াম মডেল স্কুলগুলো রয়েছে। উপজেলা লেভেলেও একটা তো উদাহরণ দিলাম, উপজেলা পরিষদের ব্যবস্থাপনায় বাংলা বাজারে একটি স্কুল অ্যান্ড কলেজ রয়েছে। কলেজটিতে মোটামুটি মানসম্মত পড়াশোনা নিশ্চিত হয়। গোবিন্দগঞ্জের অনেক শিক্ষকই এখানে আগে চাকরি করত। বিষয়টি নিয়ে এর আগেও আমি নিউজ করেছিলাম, আবারও এটা নিয়ে নিউজ করছি যে গোবিন্দগঞ্জে উপজেলা পরিষদের বাস্তবায়নে উপজেলা পরিষদের তত্ত্বাবধানে একটি স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠিত হোক। সেখানে আধুনিক, উন্নত এবং গতানুগতিক শিক্ষার বাহিরে মানসম্মত শিক্ষা নিশ্চিত হোক।